আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে মাথার উপরে বল রাখবেন। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তো মাথার উপরে যদি বল রাখতে চাও তাহলে মাথার উপরে বল রাখতে হলে প্রথমে মাথাতে হাত দিয়ে বল রাখা শিখতে হবে। এইভাবে বল রাখা শিখতে হবে। এইভাবে যখন বল থাকবে, দ্বিতীয় নাম্বার স্টেপে মাথার উপরে বল রাখার চেষ্টা করা লাগবে জাগলিং করতে করতে। প্রথম প্রথম হবে এভাবে মাথার উপরে পড়ে যাবে, চেষ্টা করতে হবে তাহলেই হবে। তো ভিডিওতে মাথার উপরে বল রাখা যতটা সহজ লাগছে, আসলে মাথার উপরে বল রাখা অতটা সহজ না। তো মাথা প্রত্যেকদিন বাড়িতে প্র্যাকটিস করা লাগবে, বেশি বেশি করে মাথার উপরে বল রাখার চেষ্টা করা লাগবে, তাহলেই মাথার উপরে বল রাখতে পারবে। তো ভিডিওটি ফুল দেখার জন্য ধন্যবাদ সবাইকে।